সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সফটওয়্যার টেস্টিং বাংলা টিউটোরিয়ালে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সিলেনিয়ামে ক্রস ব্রাউজার টেস্টিং করবেন সুইচ কেস স্টেটমেন্ট দিয়ে। সো আজকের টিউটোরিয়ালটার টপিকসটা আমরা এভাবে সাজিয়েছি। সো প্রথমে আমরা browser method switch case statement দিয়ে তৈরি করব, তারপরে আর একটা টেস্ট ক্লাস তৈরি করব যেখান থেকে টেস্টটা রান করব, তারপরে আমরা টেস্টটা রান করে দেখাবো এটা ক্রস ব্রাউজার টেস্টিং কাজ করে কিনা। ক্রস ব্রাউজার টেস্টিংটা এরকম, একটা টেস্ট মাল্টিপল ব্রাউজারে রান করব। যেমন ধরেন ক্রোমের রান হবে, ফায়ারফক্সে রান হবে, এজে রান হবে, এরকম যে ব্রাউজারগুলো আপনি সেট আপ করবেন সেই ব্রাউজারে আপনার সেম টেস্টটা রান হবে। সো এটা করার জন্য আমরা ইক্লিপস আইডিই ইউজ করব, আপনারা যে কোনো আইডিই ইউজ করতে পারেন। সো যারা সিলেনিয়ামে এবং ইক্লিপস আইডিইতে নতুন, কিভাবে প্রজেক্ট প্যাকেজ সেট আপ করতে হয় এ সংক্রান্তে আমাদের ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেপারেট ভিডিও, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সো আপনারা ইক্লিপস আইডিইতে আসার পর প্যাকেজটাকে সিলেক্ট করবেন, তারপরে রাইট ক্লিক করবেন, দেন নিউ, তারপরে আপনারা ক্লাসে ক্লিক করবেন। এখানে আমরা একটা ক্লাস তৈরি করব। Let's say আমরা এই ক্লাসটার নাম দিলাম ব্রাউজার মেথড। Browser method. এখানে আমরা মেইন মেথডটা নিব না, because এখানে শুধু আমরা মেথড তৈরি করব, এখান থেকে রান করব না সে কারণে। তারপরে আপনারা ফিনিশে ক্লিক করেন, এখানে আপনার ক্লাসটা তৈরি হয়ে গেল। এখন এখানে প্রথম আমরা যে জিনিসটা করব, web driver driver equal to null. আপনারা জানেন ওয়েব ড্রাইভার সিলেনিয়ামের একটা ইন্টারফেস। এখানে আপনি মাউস ওভার করেন, ওয়েব ড্রাইভারটা ইম্পোর্ট করলে রেড মার্কটা চলে যাবে। তারপরে এখানে আমরা একটা মেথড তৈরি করব, পাবলিক ভয়েড, মেথডটার নাম দেই আমরা এরকম, যেহেতু আমরা ব্রাউজারটা ওপেন করব এই মেথড দিয়ে, সো আমরা মেথডটার নাম দিলাম ওপেন ব্রাউজার। দেন এই মেথডটাতে আমরা একটা প্যারামিটার দিব, string like browser name. So এটা হলো আমাদের মেথডের নেম। এখন এখানে কার্লি ব্র্যাকেট দিতে হবে, এর মধ্যে আমরা মেথডের কোড ব্লকগুলো লিখব। এটা হলো। সো এখন যেহেতু আমাদের প্রথম সুইচ কেসের স্টেটমেন্টটা এখানে আমরা লিখব, সো সুইচ কেসের স্টেটমেন্টটা বেসিক্যালি কোন ব্রাউজারে আমরা রান করব সেটা ফিক্স করবে। সো প্রথম যে জিনিসটা হবে সুইচ, দেন এখানে আমরা সেম ভেরিয়েবল স্ট্রিং ভেরিয়েবল যে ডিক্লেয়ার করছি ব্রাউজার নেম, ওই নেমটাই এখানে দিয়ে দিব।
এটা দেওয়ার পরে এই জিনিসটা সুইচ কেসের যে স্টেটমেন্টগুলো লিখব এটাও একটা কার্লি ব্র্যাকেট এই কোড ব্লকের মধ্যে থাকবে। সো এখানে প্রথম যে জিনিসটা আমাদের হবে কেস, দেন প্রথম ব্রাউজারটা আমরা ধরলাম ক্রোম। এটা ক্রোম দেওয়ার পরে আপনারা এখানে ক্লোন দিবেন, দেওয়ার পরে এখানে হবে আপনাদের ব্রেক, এখানে ব্রেক দিয়ে সেমিক্লন দিয়ে শেষ হলো। এখানে ক্রোমটা স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, ক্রোম। এটা হলো কোড ব্লক, এর মধ্যে আপনার কোডগুলো লিখতে হবে। সো প্রথম আমাদের যে জিনিসটা লিখতে হবে সিস্টেম ডট সেট প্রপার্টি। এই সেট প্রপার্টিটা কি ভ্যালু পেয়ার, বেসিক্যালি আপনার ব্রাউজার ড্রাইভারটা কোথায় আছে এটার কি অ্যান্ড ভ্যালুটা দিতে হবে, সেমিকলন দিয়ে শেষ হবে। সো কিটা হবে web driver dot chrome dot driver, আর ভ্যালুটা হবে আপনার পাথ যেখানে আপনার এই ক্রোম ড্রাইভারটা এক্সিস্ট করে। আমরা যেহেতু এই প্রজেক্ট লেভেলেই রাখছি ড্রাইভারের আন্ডারে, দেখেন এখানে ক্রোম ড্রাইভার। সো আমাদেরটা হবে এরকম driver forward slash chrome driver dot exe। So এই পাথটা বেসিক্যালি আপনাদের যদি সেপারেট পাথে হয়, এই প্রজেক্ট লেভেলে না থাকে, তাহলে ওই পুরো পাথটা এখানে দিতে হবে। তারপরে আমরা যেটা করব driver equal to new Chrome driver. এখন দেখেন ক্রোম ড্রাইভারটা রেড মার্ক, মাউস ওভার করেন, এখানে ক্রোম ড্রাইভারটাকে ইম্পোর্ট করতে হবে, দেন রেড মার্কটা চলে গেল। উপরে দেখেন প্যাকেজগুলো ইম্পোর্ট হচ্ছে, তখন রেড মার্কটা চলে যায়। তারপরে আমরা কি করব, driver dot manage dot window dot maximize. এখন এই ক্রোম ব্রাউজারটা ওপেন হওয়ার পরে এটাকে আমরা ম্যাক্সিমাইজ করে নিলাম। সো ম্যাক্সিমাইজ করার পরে এখানে আমরা একটা কাস্টম মেসেজ দিতে পারি ভেরিফিকেশনের জন্য, যেটা কনসোলে প্রিন্ট করবে। SYSO লিখে কন্ট্রোল স্পেস বার চাপলে সিস্টেম আউট ডট প্রিন্ট ln, এখানে আমরা লিখতে পারি Chrome browser launched successfully. So এটা আমাদের ক্রোম ব্রাউজারের জন্য সুইচ কেস স্টেটমেন্টটা হয়ে গেল। এখন আমরা যেমন ফায়ারফক্স এজ ব্রাউজারের জন্য করব। সো এটাকে আমরা কপি করে নিই, যেহেতু সিমিলার টাইপের কোড হবে আমরা কপি করে নিয়ে ক্রোম থেকে ফায়ারফক্স এজ এগুলা চেঞ্জ করে দিব। সো এখন দেখেন এটা হয়ে গেল দুটা, আর একটা দিলাম তিনটা, আর একটা আমরা দিব সেটা হলো ডিফল্ট। সো ডিফল্টটা কি করবে, default clone syso control space bar system out dot println। এখানে ডিফল্টে আমরা যে মেসেজটা দিব সেটা হলো browser is not listed. Let's say আমরা এখানে তিনটে ব্রাউজার, আমি ওটাতে পরে যাচ্ছি, প্রথম আগে ব্রাউজারগুলোকে চেঞ্জ করে নিই। ফায়ারফক্স, এখানে ফায়ারফক্স ব্রাউজারটা গেকো ড্রাইভার ইউজ করে, গেকো ডট ড্রাইভার। এখানে সিমিলার ওয়েতে এখানে হবে ক্রোমের জায়গাতে গেকো ড্রাইভার, গেকো ড্রাইভার। এখানে হবে ফায়ারফক্স ড্রাইভার, ফায়ারফক্স। এখানে ক্রোমের জায়গাতে আমরা করে দিব ফায়ারফক্স। এখানে দেখেন Firefox red mark, mouse over করেন, ফায়ারফক্স ড্রাইভারটাকে ইম্পোর্ট করতে হবে প্যাকেজটাকে। তারপরে আমরা আর একটা ব্রাউজার দিব Edge, EDGE, Microsoft Edge. So এখানে ক্রোমের জায়গাতে EDGE হবে, এখানে ক্রোম ড্রাইভারের জায়গাতে দেখেন এখানে বাম পাশে লক্ষ্য করেন এজ ড্রাইভারটাকে বলা হয় MS Edge driver, MSEDGE Edge driver dot EXE। এখানেও সেম থিং, এখানে ক্রোমটা কেটে দিয়ে আমরা লিখব Edge driver. Similar way Edge ড্রাইভারটাকে import করতে হবে প্যাকেজটাকে। তারপরে এখানে আমরা এজ লিখে দিলাম, EDGE, browser launch successfully. তারপরে আমরা তিনটে ব্রাউজারের উপরেই কাজ করলাম। এখন আমরা যদি এই সুইচ কেস মেথডটাকে কল করে অন্য একটা ব্রাউজারের নেম দেই, তখন সেই ব্রাউজারটাকে এখানে খুঁজে পাবে না, তখন আমাদের একটা ডিফল্ট ব্লকে চলে যাবে, সে এই মেসেজটা পাস করবে, that's means browser is not listed, then return semicolon. So আমাদের সুইচ কেস মেথড কমপ্লিটেড। এখন এটাকে আমরা সেভ করে রাখি। এখন আমাদের আর একটা টেস্ট ক্লাস তৈরি করব। আমরা আবার প্যাকেজটাকে সিলেক্ট করব, রাইট ক্লিক নিউ, এখানে আমরা এই ক্লাসও java ক্লাস করতে পারি, জে ইউনিট করতে পারি, বাট আমরা করব টেস্ট এনজি। আদারে ক্লিক করবেন, test NG class, click next. এখন এখানে আপনাদের আপ টু সোর্স পর্যন্ত রাখতে হবে, তারপরে এখানে টেস্ট ক্লাসের নাম দিতে হবে। আমরা দেই ক্রস ব্রাউজার টেস্ট। আমরা অন্য কোনো মেথড এখানে অ্যানোটেশন নিলাম না, জাস্ট ক্লিক ফিনিশ দিয়ে দিলাম। এই দেখেন এখন আমাদের এখানে টেস্ট ক্লাসটা তৈরি হয়ে গেছে। এখন প্রথম আমাদের যে জিনিসটাকে কল করতে হবে ওই ক্লাসটাকে আমরা এখানে কল করব, ব্রাউজার মেথডকে। এই ক্লাসটা হলো ব্রাউজার মেথড নেম, ক্লাসের নেমই ব্রাউজার মেথড। সো এটাকে যদি আমরা কল করি, কন্ট্রোল ভি, let's আমি সংক্ষেপে এটাকে করলাম BM equal to new browser method. That's means ওই মেথডটাকে আমরা কল করে নিলাম। এখন আমরা যদি বিএম ডট, দেখেন ওই অপশনগুলো এখানে পাবেন, ওপেন ব্রাউজার, এই যে ওপেন ব্রাউজার এখানে যদি দিয়ে দেই, এখন এখানে বলতেছে যেহেতু ওই মেথডটা উইথ প্যারামিটার তৈরি করা, ওই প্যারামিটারটা এখানে দিতে হবে। সো আমরা প্যারামিটারটা কি দিব, যেমন ধরেন আমরা দিলাম ক্রোম দিয়ে দিলাম, তারপরে আমরা bm dot driver dot gate, এখানে আমাদের ইউআরএলটা দিতে হবে যে অ্যাপ্লিকেশনটা আমরা রান করব। সো আমাদের ইউআরএলটা এখানে আছে, এখান থেকে কপি করে নেই, কপি এখানে আমরা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা একটা কাস্টম মেসেজ দিতে পারি SYSO, যেটা কনসোলে প্রিন্ট করবে অ্যাপ্লিকেশন লঞ্চড সাকসেসফুলি। দেন আমরা এখানে driver dot sorry bm dot driver dot quit, এটাকে আমরা কুইট করে দিলাম। That's means open হয়, এটা ক্লোজ হয়ে যাবে। এটাকে যদি আমরা সেভ করি, সেভ করার পর আমরা রান করে দেখে নিচ্ছি যে একটা ব্রাউজারের জন্য কোডটা কাজ করে কিনা। তারপরে আমরা চলে যাব এটা তিনটে ব্রাউজারের উপরে কাজ করার জন্য। সো রান করার জন্য right click, run as test ng test. দেখেন এটা কি হয়, এটা রান করতেছে, দেখেন ক্রোম ব্রাউজার ওপেন হয়েছে, এটা ম্যাক্সিমাইজ করছে।
নেভিগেট করছে। সো ফার্স্ট আপনার এখানে দেখেন এই যে কনসোলে মেসেজগুলো প্রিন্ট করছে। এখানে আমরা রান করলাম এই ক্লাসটা, এই মেসেজটা প্রিন্ট হইলো, এটা কিন্তু ব্রাউজার মেথড থেকে আসছে, ক্রোম ব্রাউজার লঞ্চ সাকসেসফুলি, এটা আসছে এখান থেকে, এই যে এইখান থেকে আসছে, যেহেতু এই মেথডটাকে আমরা ওই ক্লাস থেকে কল করছি। That's means আমাদের প্রোগ্রামটা কাজ করতেছে। এখন আমরা ফর লুপ দিয়ে এই জিনিসটাকে সবগুলো ব্রাউজারের জন্য করব। এটাকে এখন ফর লুপের মধ্যে নিতে গেলে প্রথম আমাদেরকে যে কাজগুলো করতে হবে তার মধ্যে প্রথম যেটা লিস্ট স্ট্রিং, দেন আমাদের লিস্ট। ফর লুপটা যখন আমরা করব এটা ইন্টিজার I এগুলো দিয়ে আসতে হবে, সেটাকে আমরা স্ট্রিংয়ে কিভাবে নিতে পারি সেই কারণে আমাদের লিস্টটা করা হচ্ছে। দেন আমাদের equal to list dot of, এখানে আমাদের সেমিকোলন দিয়ে শেষ হবে। এই প্যারান্থিসিসের মধ্যে আমাদের সমস্ত ব্রাউজারগুলো নেম দিতে হবে। প্রথমটা হলো ক্রোম, তারপরেরটা আমরা দিলাম ফায়ারফক্স, তারপরেরটা আমরা দিলাম এজ। এটা লিস্টটা যখন হয়ে গেল, এখন আমরা আসি ফর লুপ স্টেটমেন্টে। ফর এখানে integer I equal to 0, then semicolon, I less than list dot size, list dot size, semicolon, I plus plus. That means one by one increment হবে। ফার্স্টটা রান করবে, দেন সেকেন্ডটাতে যাবে, থার্ডটাতে, এরকমভাবে যাবে। সো ইনক্রিমেন্ট হবে। এখন এটাকে ফর লুপের যে বডিতে আমরা কোডটা লিখব সেটা হলো কার্লি ব্র্যাকেট দিয়ে শুরু হবে, এবং যেহেতু আমরা এই পুরো কোডটাকে ফর লুপের মধ্যে নিব, কার্লি ব্র্যাকেটটা এখানে এসে শেষ হবে। সো এটা হলো আমাদের ফর লুপের স্ট্রাকচারের মধ্যে পড়ে। এখন আমরা যে জিনিসটা করব, string browser equal to list dot get, ওই ইন্ডেক্সটা আই এখানে আমাদের দিতে হলো।
এটা হলো ফর লুপ। That's means এই আমাদের যে কোডটা ক্রোম ব্রাউজার দিয়ে রান করছিলাম, এটা এখন ফর লুপের থেকে রিডাইরেক্ট হবে। এখানে আমরা hard coded Chrome browser use করব না। সো ক্রোমের পরিবর্তে আমরা এখানে কি ইউজ করব? এখানে ইউজ করব এই যে ব্রাউজারটা যেটা আমাদের ফর লুপ থেকে আসতেছে। সো এটাকে যদি আমরা এখানে ক্রোমটাকে ডিলিট করে দেই, এখানে আমরা লিখব ব্রাউজার। That's means এই ব্রাউজারটা step by first run it will take Chrome, Firefox, then Edge, then it will terminate the for loop. That means with this code will run with this three browser. So now আমরা এটাকে সেভ করি। সেভ করার পরে রাইট ক্লিক করে রান করি, দেখি কেমন কাজ করে। Run as test ng test. Let's see, it is running. আপনারা দেখেন প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করছে, নেভিগেট করছে, ক্লোজ করে দিছে, কনসোলে মেসেজও প্রিন্ট করছে। সেকেন্ডে ফায়ারফক্স ওপেন করছে, ফায়ারফক্স ওপেন করা হয়ে গেছে, অ্যাপ্লিকেশন নেভিগেট করছে, ক্লোজ করে দিছে। থার্ড ব্রাউজার ওপেন হবে Microsoft Edge, Microsoft Edge open হয়েছে, ব্রাউজার নেভিগেট করছে, অ্যাপ্লিকেশন নেভিগেট করে ক্লোজ করে দিছে। দেখেন এখানে পাস হয়ে গেছে টেস্টটা। এবং আপনারা যদি এখানে খেয়াল করেন, Edge browser launch successfully, that's means it works. তার আগেরটা ফায়ারফক্স, তার আগেরটা ক্রোম। এইভাবে আপনারা ক্রস ব্রাউজার টেস্টিং করতে পারেন সিলেনিয়াম দিয়ে। এখানে আমরা শুধু দেখালাম একটা অ্যাপ্লিকেশন ওপেন করা। ইন রিয়েল লাইফ আপনাদের অনেক বড় টেস্ট হবে, সেই টেস্টগুলো ফর লুপের মধ্যে থাকবে। এই ফর লুপ দ্বারা আপনি সুইচ কেস মেথডকে কল করে করতে পারেন। এই ক্রস ব্রাউজার টেস্টিংটা আরও বিভিন্নভাবে করা যায়, যেটা আমি আগেই মেনশন করছি। টেস্ট এনজি দিয়ে টেস্ট এনজি এক্সএমএল থেকে করা যায়, আবার সুইচ কেস মেথড না করে if else statement দিয়েও করা যায়। যেটা আপনার কাছে সুবিধা মনে হয় আপনি সেটা দিয়েই করতে পারেন। আমি দেখালাম সুইচ কেস স্টেটমেন্ট দিয়ে। আশা করি যারা সিলেনিয়ামে নতুন এবং ক্রস ব্রাউজার টেস্টিংয়েও নতুন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে বলে আমি মনে করি। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।